আসসালামু আলাইকুম। করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকে আমি চীনের মসজিদের অভিজ্ঞতা নিয়ে একটি গল্প শোনাচ্ছি। চলুন গল্পটা শুরুর আগে মসজিদের আদব নিয়ে আলোচনা করে নেই। ১. মসজিদে প্রবেশের সময় প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেওয়া। ২. তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পড়ে নেওয়া। ৩. অতঃপর মসজিদে প্রবেশের দোয়া পড়া। আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রহমাতিক। ৪. মসজিদে ডান পা আগে রাখা। ৫. ওযুসহ পাক পবিত্র অবস্থায় মসজিদে প্রবেশ করা সুন্নত। ৬. মসজিদে ধীরস্থিরতার সঙ্গে গমন করা উচিত। রাকাত ছুটে যাওয়ার আশঙ্কায় তাড়াহুড়া করে দৌড়ে যাওয়া ঠিক নয়। আমি নিজের সত্যিকারের অভিজ্ঞতা তুলে ধরছি যা আমায় অবাক করেছিল। আশা করি আপনারা যারা পড়ছেন এবং যারা ভিডিওটি দেখছেন তাদের ভালো লাগবে। মসজিদ। পৃথিবীর বিভিন্ন দেশের মসজিদে মেয়েরাও পুরুষদের পাশাপাশি নামাজ পড়তে যায়, যদিও আমাদের দেশে সচরাচর দেখা যায় না। অমুসলিম দেশ চীন, কিন্তু সেখানেও মসজিদ রয়েছে। সবচেয়ে আকর্ষণীয় হলো শুধুমাত্র মহিলাদের জন্য মসজিদ রয়েছে, এমনকি মসজিদের ইমামও মহিলা। একটা নির্ধারিত জায়গায় যেখানে পুরুষ নেই, শুধু মহিলারা একসাথে নামাজ পড়তে পারে। পবিত্র জায়গা যেখানে আল্লাহর ধ্যানে নিরিবিলি সময় কাটানো যায়, এমন মন্দ নয়। মসজিদ যাত্রা। দিনটি ছিল শুক্রবার। জুমা নামাজ পড়তে যাচ্ছিলাম আমি ও আমার বাবা। তখন আমি মাকে বললাম, মা তুমি যাবে? আমি আরও নিশ্চিত করলাম সেখানে মহিলাদের জন্য নামাজের আলাদা ব্যবস্থা রয়েছে। আমার মা খুব আগ্রহী হলো। আমরা তুই ওয়াইচিং মাউটাশুয়ে বাস স্টপ থেকে মাদিয়ান চাওশি বাস স্টপে গেলাম। একজনে ভাড়া নিল 2 RMB, যা বাংলাদেশি টাকায় 25 টাকা। মসজিদটি মাদিয়ান ব্রিজের কাছে। তারপর নামাজ পড়লাম মসজিদে। মসজিদ হলো ধরনীর বেহেশত, আল্লাহর ঘর। আমার সেখানে খুব ভালো লাগলো। আমার মা বলল, আমার কাছে যা একজন মহিলা হিসেবে অনন্য অভিজ্ঞতা। এবার আমরা মসজিদের ইতিহাস একটু জেনে নিই। মিং রাজবংশের কাংশি সম্রাটের রাজত্বকালে এই অঞ্চলের হুই জনগণের বসবাসের কারণে মসজিদটি নির্মাণ করা হয়।
সাংস্কৃতিক বিপ্লবের সময় মসজিদটি একটি কারখানায় পরিণত করা হয় এবং নামাজের ঘরটি কারখানার কর্মশালায় পরিণত করা হয়। 1982 সালে কারখানাটি সরে যায় এবং ভবনটি আবার মসজিদ হিসেবে ব্যবহার শুরু হয়। মসজিদের কিছু বৈশিষ্ট্য। মসজিদটি 3800 বর্গমিটার এলাকা জুড়ে অবস্থিত। মসজিদে 500 জন মুসল্লি নামাজ আদায় করতে পারে। প্রধান ভবনে নামাজ ঘর, দক্ষিণে একটি বক্তৃতা ঘর, উত্তরে একটি বক্তৃতা ঘর, ধর্মীয় শিক্ষা দেওয়া ঘর, গোসলখানা, ওজুখানা এবং অন্যান্য সুবিধা আছে। নামাজ ঘরের সামনে রয়েছে তিনটি বারান্দা এবং 16টি মিহরাব আছে। মসজিদে সামনে একটি উঠান আছে। নামাজ পড়ার প্রয়োজনে উঠানটি ব্যবহার করা হয়ে থাকে। মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার ব্যবস্থা আছে। নামাজ শেষ হওয়ার পর আমাদেরকে আসার সময় চীনের এক ধরনের মিষ্টি কিছু খাবার আমাদেরকে দেয়া হলো। আমাদের সাথে খুব ভালো ব্যবহার করলো। আমাদের খুব ভালো লেগেছিল।